Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য কয়েকটা ত্রিকোণমিতির অঙ্ক নিয়ে আলোচনা করব। এগুলো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, তো তোমরা দেখলে এগুলো খুবই উপকৃত হবে। তো এই বইটা থেকে ত্রিকোণমিতির অনেক অঙ্ক দেওয়া আছে, তো এইখান থেকে আমি কয়েকটা করব, আর বাকিগুলো তোমরা প্র্যাকটিস করবে। যদি কোনো অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। দেখো এইগুলো সবই পূরক কোণের অঙ্ক, টাইপ অনুযায়ী দেওয়া আছে। দেখো এ প্লাস বি সমান নব্বই ডিগ্রি হলে দেখাও tan A plus tan B সমান cosec square B divided by root cosec square B minus one. A plus B সমান নব্বই ডিগ্রি, তার মানে এ আর বি কোণ দুটো সমষ্টিগত নব্বই ডিগ্রি, তার মানে এ আর বি পূরক কোণ। এইটা হলে দেখাও যে tan A plus tan B সমান cosec square B divided by root over cosec square B minus one. তো এই অঙ্কটা আমি আজকে সমাধান করব। দেখো এ প্লাস বি সমান কত দেওয়া আছে? নব্বই ডিগ্রি। তাহলে আমি এরকমভাবে লিখতে পারি যে বি সমান কত? নব্বই ডিগ্রি, এটা দিকে নিয়ে এলাম মানে মাইনাস এ। এবারে এইখানে বাম পক্ষ এটা আছে, ডান পক্ষ এটা আছে। আমি প্রথমে ডান পক্ষ থেকে শুরু করছি, রাইট হ্যান্ড সাইড থেকে শুরু করলাম। এখানে দেখো আছে cosec square B divided by root cosec square B minus one. এবারে দেখো কোসেক স্কোয়ার বি, বি মানে আমি কি লিখতে পারি? নাইনটি মাইনাস এ লিখতে পারি। তাহলে কোসেক স্কোয়ারটা লিখলাম, বি এর পরিবর্তে কোন বি এর পরিবর্তে লিখলাম নাইনটি মাইনাস এ। আবার এখানে রুট আছে, এখানে কোসেক স্কোয়ার বি মানে লিখব নাইনটি মাইনাস এ, আর এখানে মাইনাস ওয়ান আছে। এবার দেখো কোসেক নাইনটি মাইনাস থিটা যদি হয় তাহলে কি হয়? সেক থিটা। তাহলে এখানে কোসেক স্কোয়ার আছে, তাহলে হবে সেক স্কোয়ার, এখানে থিটা মানে এ, ডিভাইডেড বাই রুটের ভেতরে এটা দেখো cosec square ninety minus A, তাহলে cosec square ninety minus theta একইভাবে sec square A minus one. এবারে উপরে এই লবেতে আছে সেক স্কোয়ার এ, এখানে রুট সেক স্কোয়ার থিটা মানে আমরা কি জানি? One plus tan square theta. আমরা ত্রিকোণমিতিক অভেদ মানে সূত্র থেকে জানি সেক স্কোয়ার থিটা মানে one plus tan square theta, এখানে থিটা মানে ত্রিকোণমিতিক অভেদের মানে ত্রিকোণমিতিক সূত্র তিনটে আছে, একটা sine square theta plus cos square theta সমান ওয়ান, আর একটা সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, আর কোসেক স্কোয়ার থিটা মানে one plus cot square theta. তাহলে সেক স্কোয়ার থিটার পরিবর্তে লিখলাম one plus tan square theta, এটা ব্র্যাকেটের মান লিখে দিতে পারো। আর এখানে মাইনাস ওয়ান আছে, তাহলে এখানে মাইনাস ওয়ান আর এই প্লাস ওয়ানটা কেটে গেল, তাহলে এখানে sec square A divided by, এখানে দেখো এটা রুট আছে, তাহলে ট্যান স্কোয়ার আছে, মনে করো এক্স স্কোয়ার ছিল তার বর্গমূল কত হবে? এক্স, তাহলে ট্যান স্কোয়ার এ ছিল, এর বর্গমূল করলে ট্যান এ, এবার দেখো এখানে আছে সেক স্কোয়ার, সেক মানে কি কসের অনন্য, তাহলে one by cos square A divided by এখানে ট্যান এ আছে, ট্যান এ মানে আমরা কি জানি যে sine A by sine A by cos A, তাহলে এখানে one by cos square A, এইটা মানে ভাজিত, তাহলে গণিত যদি করে এটা অনন্যক হয়ে যাবে, তাহলে উপরে cos A by sine A. এবার দেখো এখানে কস স্কোয়ার এ আছে, এখানে কস এ আছে, এটা কেটে গেলে এখানে একটা কস এ থাকবে, তাহলে উপরে থাকলো ওয়ান আর নিচে sine A into cos A, one divided by sine A cos A. এরপরে ত্রিকোণমিতিক অভেদ থেকে আমরা কি জানি যে sine square theta plus cos square theta সমান ওয়ান, তার মানে ওয়ান মানে কি লিখতে পারি sine square A plus cos square A, R divided by এখানে আছে সাইন এ কস এ। এখানে ব্র্যাকেটে লিখে দেবে যেহেতু sine square theta plus cos square theta সমান ওয়ান, এই ফর্মুলাটা আমরা জানি ত্রিকোণমিতিক অভেদ থেকে। তাহলে ওয়ানের পরিবর্তে আমি লিখতে পারি sine square theta plus cos square theta, কিন্তু এখানে থিটার পরিবর্তে এ আছে সেই জন্য এ লিখেছি। এরপরে এই রাশিমালাটাকে এইটা দিয়ে ভাগ, তাহলে আমি যদি বিচ্ছিন্ন পদ্ধতিতে ভাগ করি তাহলে এখানে সাইন স্কোয়ার এ একে কত দিয়ে ভাগ, সাইন এ কস এ দিয়ে ভাগ, প্লাস এখানে কস স্কোয়ার এ একে কত দিয়ে ভাগ, সাইন এ কস এ, এটা বিচ্ছিন্ন পদ্ধতিতে ভাগ করে দিলাম। এবার দেখো এখানে সাইন এ, এখানে ছিল সাইন স্কোয়ার এ, তাহলে কেটে থাকলো একটা সাইন এ, এখানে কস এ, এখানে কেটে কস স্কোয়ার এ ছিল তাহলে কস এ, তাহলে এখানে হলো sine A by cos A, sine by cos মানে কি tan, sine A by cos A মানে ট্যান এ, এটা cos A by sine A মানে কট এ, তাহলে tan A plus cot A. এরপরে দেখো এখানে এ প্লাস বি সমান কত ছিল নাইনটি ডিগ্রি, তাহলে এখানে বি সমান করেছিলাম নাইনটি ডিগ্রি মাইনাস এ লিখতে পারি। আমি যদি এ এর ভ্যালুটা বার করতাম তাহলে এ সমান নাইনটি ডিগ্রি মাইনাস বি, এটা লিখতে পারি, বিটা ওদিকে নিয়ে গেলাম, তাহলে এখানে ট্যান এ আছে তাহলে ট্যান এটা লিখলাম, প্লাস কট এ, এ মানে কি লিখতে পারি নাইনটি ডিগ্রি মাইনাস বি, তাহলে এর জায়গায় লিখলাম নাইনটি ডিগ্রি মাইনাস বি, তাহলে ট্যান এটা ট্যানেই থাকলো, plus cot ninety minus theta, তার মানে কী হবে tan theta, cot ninety minus theta tan theta, তাহলে ট্যান এখানে থিটা মানে কোনটা বি। এইটাই দেখো বাম পক্ষে দেওয়া ছিল, এইটা প্রমাণ করতে আমি ডান পক্ষ থেকে করে করে এলাম, রাইট হ্যান্ড সাইড থেকে করে এটা বেরোলো tan A plus tan B, এইটাই লেফট হ্যান্ড সাইড, তাহলে এইটা প্রমাণিত।
আশা করি বুঝতে পেরেছ। আর যদি কারো কোনো অসুবিধা কোনো অঙ্কতে থেকে থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো। এর পরের অঙ্কটা দেখো দেওয়া আছে আলফা প্লাস বিটা সমান পাই বাই টু হলে প্রমাণ করো sec alpha plus sine beta divided by sine alpha সমান tan alpha plus two tan beta. তাহলে এখানে আলফা প্লাস বিটা সমান পাই বাই টু, পাই মানে কত জানি আমরা একশো আশি ডিগ্রি, বাই টু মানে দুই নব্বই একশো আশি। তাহলে দেখো আলফা প্লাস বিটা সমান পাই বাই টু মানেই নব্বই ডিগ্রি। তাহলে এই দুটো পরস্পর পূরক কোণ। তাহলে এখান থেকে আমি যদি আলফা বার করি তাহলে আলফা কত হবে নাইনটি মাইনাস বিটা, আবার যদি বিটা বার করি তাহলে নাইনটি মাইনাস আলফা। তো এটা লেফট হ্যান্ড সাইডে এটা দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইডে এটা প্রুভ করতে হবে। তাহলে আমি যদি এই লেফট হ্যান্ড সাইড থেকে করি তাহলে লেফট হ্যান্ড সাইডে আছে sec alpha plus sine beta divided by sine alpha. তাহলে সেক আলফাটা আমি সেক আলফাই রাখলাম, এরপরে সাইন বিটা, বিটা মানে আমি কি লিখতে পারি যে ninety minus alpha, ninety minus alpha, আর নিচে আছে সাইন আলফা। তাহলে এখানে sec alpha plus sine ninety minus alpha, sine ninety minus theta যদি হয় কি ফর্মুলা কস থিটা, তাহলে এখানে হবে cos alpha divided by sine alpha. এবার দেখো এখানে যদি বিচ্ছিন্ন পদ্ধতিতে ভাগ করে দিই তাহলে sec alpha divided by sine alpha plus এখানে cos alpha by sine alpha. এবারে সেক মানে আমরা কি জানি one by cos alpha, sec মানে one by cos alpha divided by আছে সাইন আলফা প্লাস এখানে cos alpha by sine alpha. তাহলে এক বাই কস আলফা, এক বাই কস আলফা এইটা মানে ভাজিত, তাহলে গণিত করলে ওয়ান বাই সাইন আলফা হবে, কারণ সাইন আলফার নিচে কিছু ছিল না মানে এক ছিল, তাহলে এটা অনন্যক হয়ে যাবে। আর এখানে আছে cos alpha by sine alpha, তাহলে এখানে এক এক গুণ করলে এক ডিভাইডেড বাই এই দুটো গুণ করলে sine alpha cos alpha plus এখানে আছে cos alpha by sine alpha. এবারে এই দুটো যোগ করতে হবে, তাহলে লসাগু করে যোগ করতে হবে। এখানে সাইন আলফা কস আলফা, এখানে সাইন আলফা, লসাগু করলে সাইন আলফা কস আলফা, এটা লসাগু হলো। এবার এই লসাগুটাকে এই হর দিয়ে ভাগ, তাহলে এইটাকে এইটা দিয়ে ভাগ করলে এক, তাকে এক দিয়ে গুণ করলে একই হবে, প্লাস এখানে দেখো এই লসাগুটা এইটা, একে সাইন আলফা দিয়ে যদি গুণ করি তাহলে সাইন আলফাটা বাদ চলে যাবে, থাকবে কত কস আলফা, আর এখানে একটা কস আলফা, গুণ করলে কস স্কোয়ার আলফা। এবার দেখো আমরা ত্রিকোণমিতিক অভেদ থেকে কি জানি যে sine square theta plus cos square theta সমান ওয়ান, এটা জানি। তাহলে ওয়ানের পরিবর্তে আমি লিখতে পারি যে সাইন স্কোয়ার আলফা, কারণ অঙ্কটা এখানে আলফা দিয়েছে বলে আলফা লিখলাম, প্লাস কস স্কোয়ার আলফা। তাহলে ওয়ান মানে sine square alpha plus cos square alpha, আর প্লাস এখানে আছে কস স্কোয়ার আলফা, ডিভাইডেড আছে সাইন আলফা কস আলফা। এবার দেখো এখানে সাইন স্কোয়ার আলফা প্লাস এখানে একটা কস স্কোয়ার আলফা, এখানে একটা কস স্কোয়ার আলফা, দুটো যোগ করলে two cos square alpha divided by sine alpha cos alpha. এবারে এই রাশিমালাটাকে এটা দিয়ে ভাগ, আমি যদি বিচ্ছিন্ন পদ্ধতিতে ভাগ করি তাহলে sine square alpha divided by sine alpha cos alpha plus এখানে two cos square alpha divided by sine alpha cos alpha. এবার দেখ এখানে সাইন আলফা, এখানে সাইন স্কোয়ার আলফা কেটে গিয়ে একটা সাইন আলফা থাকলো, এখানে কস আলফা, এখানে কস স্কোয়ার আলফা কেটে একটা কস আলফা থাকবে। তাহলে এখানে হলো sine alpha by cos alpha plus two into cos alpha by sine alpha. এবার দেখো sine theta by cos theta কি হয় ট্যান থিটা, তাহলে এখানে sine alpha by cos alpha মানে হবে tan alpha plus two into cos by sine মানে কি হয় কট, তাহলে cos alpha by sine alpha মানে কট আলফা। এরপরে দেখো দেওয়া আছে আমার ডান পক্ষটাতে tan alpha plus two tan beta, তাহলে দুটোই আমার আলফা দিয়ে বেরিয়েছে, তাহলে এখানে এই ট্যান আলফাটা ট্যান আলফাই রাখলাম, টু কট, এখানে দেখো আলফা মানে নাইনটি মাইনাস বিটা লিখতে পারি, তাহলে আলফার পরিবর্তে লিখলাম নাইনটি মাইনাস বিটা, তাহলে এখানে tan alpha plus two cot ninety minus theta কী হয় ট্যান, তাহলে কট নাইনটি মাইনাস বিটা আছে, তাহলে ট্যান বিটা, তাহলে tan alpha plus two tan beta, এটাই প্রমাণ করতে বলেছিল, তাহলে সমান রাইট হ্যান্ড সাইড, এটা প্রুভড। তো আশা করি বুঝতে পেরেছ। যদি না বুঝতে পেরে থাকো বা কারো কোনো অঙ্কের কোনো সমস্যা থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। আগে অনেক ভিডিও দেওয়া আছে দেখবে ক্লাস টেনের জন্য, মাধ্যমিকের জন্য, তো সেগুলো না দেখে থাকলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নেবে।